স্বীকার করে। ম্যান অফ the match দেওয়া হয়েছে রাচিন রবীন্দ্রকে, যিনি 101 বলে 108 রান করেছেন এবং 20 বল দিয়ে এক উইকেটও পেয়েছেন 5 ওভার। তাই রাচিন রবীন্দ্রকেই ম্যান অফ the match দেওয়া হয়েছে। তো নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা হারিয়ে ফাইনালে প্রবেশ করেছে। দেখা যাক ফাইনালে নিউজিল্যান্ডের সঙ্গে একবার দুবাই খেলা হয়েছে, নিউজিল্যান্ডের সঙ্গে খেলেছে, তাতে নিউজিল্যান্ড হার স্বীকার করেছিল। দেখা যাক। আলোচনা করবো চ্যাম্পিয়ন ট্রফির সেকেন্ড সেমিফাইনাল নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা। নিউজিল্যান্ড টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাকিস্তানের গাদ্দাফি স্টেডিয়ামে। নিউজিল্যান্ড কিন্তু ব্যাটিং করে বিরাট পাহাড় প্রমাণ রান দাঁড় করিয়ে দেয়। পাহাড় প্রমাণ বলতে 362 রান 6 উইকেটের বিনিময়ে নিউজিল্যান্ড কিন্তু দাঁড় করিয়ে দেয়। নিউজিল্যান্ডের যেহেতু পাকিস্তানে বারবার পাকিস্তানের সঙ্গে সিরিজ খেলেছে, ফলে পাকিস্তানের মাটি তার চেনা আছে, বলে একটা বিরাট পাহাড় প্রমাণ রান দিয়ে দিয়েছে নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার বিরুদ্ধে সেকেন্ড সেমিফাইনালে। চলুন বিস্তারিত কথা বলি কে কত রান করলো। 23 বলে ওপেন করতে নেমে will young 23 বলে 21 রান করেছেন 3টি বাউন্ডারির সাহায্যে এবং তিনি লুঙ্গি এনগিডির শিকার হয়ে ফিরেছেন। 101 বলে 108 রান করেছেন রাচিন রবীন্দ্র, তিনি 13টি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারি মেরেছেন। স্ট্রাইক রেট 100-র উপরে, 106। কেন উইলিয়ামসন ইনিও সেঞ্চুরি করেছেন, 94 বলে 102 রান, 10টি বাউন্ডারি এবং 2টি ওভার বাউন্ডারি। স্ট্রাইক রেট ইনারও 100-র উপরে, 108। দুজনই সেঞ্চুরি করেছেন রাচিন রবীন্দ্র এবং উইলিয়ামসন। এরা দুজনেই পাহাড় প্রমাণ রান দাঁড় করাতে নিউজিল্যান্ড দলকে সহায়তা করেছেন। কেন উইলিয়ামসন শিকার হয়েছেন মার্ডারের। ডারেল মিচেল, যিনি 37 বলে 49 রান করেছেন, 4টি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে। ডারেল মিচেল একজন পোড়খাওয়া ব্যাটসম্যান, স্ট্রাইক 132। টম ল্যাথাম, যিনি 5 বল মাত্র 4 রান করেছেন। গ্লেন ফিলিপস 5 বলে 1 রান বাকি থাকতে হাফ সেঞ্চুরি মিস করেছেন তিনি গ্লেন ফিলিপস, এবং তিনি not out ছিলেন। 22 বলে 49 রান করেছেন, 6টি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে। ইনার স্ট্রাইক রেট 181.48। মিচেল ব্রেসওয়েল, যিনি 12 বলে 16 রান করেছেন, 2টি বাউন্ডারির সাহায্যে, এবং মিচেল স্যান্টনার অধিনায়ক 1 বলে 2 রান। তো 6 উইকেট হারিয়ে পাহাড় প্রমাণ দাঁড় করেছে, রান দাঁড় করিয়ে দিয়েছে নিউজিল্যান্ড 362-তে 6। সাউথ আফ্রিকার বোলিংয়ের কথা বলবো। মার্কো জ্যানসেন যে 10 ওভার বল করেছে, পুরো কোটা 10 ওভার 79 রান খরচ করেছে, মানে 7-এর উপরে ইকোনমি 7.90। লুঙ্গি এঙ্গেডি 10 ওভার পুরো ওভার বল করেছে, 72 রান দিয়েছে, মানে এরও গড় হচ্ছে ইকোনমি হচ্ছে 7-এর উপরে, রান দিয়েছে 72, তিনটি বিনিময়ে 3টি উইকেট পেয়েছে লুঙ্গি এঙ্গেডি। কাগিসো রাবাদা 10 ওভার পুরো বল করেছে, একটি মেডেন ছিল, 70 রান দিয়েছে এবং বিনিময়ে 2টি উইকেট পেয়েছে। ইনার ইকোনমিও 7.00। ওয়াইন মল্ডার, যিনি 6 ওভার বল করেছেন, 48 রান দিয়েছেন এবং বিনিময়ে একটি উইকেট পেয়েছেন, ইনার ইকোনমি 8। কেশব মহারাজ, যিনি 10 ওভার বল করেছেন, 65 রান দিয়েছেন, ইকোনমি 6-এর উপরে 6.50। এবং আইডেন মার্কারাম, যিনি 4 ওভার বল করে 23 রান দিয়েছেন, ইনার ইকোনমি হচ্ছে একটু কম 5.75। তো এই হচ্ছে সাউথ আফ্রিকা বোলিং ডিপার্টমেন্টের ইকোনমি। প্রত্যেকেই মোটামুটি প্রচুর রান দিয়েছে, 7-এর উপর গড় রেখেছে। এবার কথা বলবো সাউথ আফ্রিকা ব্যাটিংয়ের, যারা চেস করতে নেমেছিল বিশাল রান 362।
লিগে ইংল্যান্ডকে 353 রান চেস করে অস্ট্রেলিয়া হারিয়েছিল। সম্ভবত এরকম একটা লড়াই আজও লোক চাইছিল, জনতা চাইছিল, কিন্তু সাউথ আফ্রিকা দিতে পারেনি। চলেন দেখে নিই, সাউথ আফ্রিকার দিক থেকে ওপেন করতে নামেন রায়ান রিকলটন এবং তাম ক্যাপ্টেন অধিনায়ক তেম্বা বাভুমা। রিক্লাটন 12 বলে মাত্র 17 রান করেছেন 4টি বাউন্ডারির সাহায্যে এবং তেম্বা বাভুমা 4 বলে 56 রান করেছেন 4টি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে। 56 রান করেছেন Temba Bavuma. Inner strike rate হচ্ছে 78.87। রাসি ভ্যান্ডার ডুসো, যিনি 66 বল করেছেন এবং 69 রান করেছেন, ইনি মিচেল স্যান্টনারের শিকার হয়েছেন। চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি, মিচেল স্যান্টনারের শিকার হয়ে তিনি ফিরে গেছেন। 4টি বাউন্ডারি এবং 2টি ওভার বাউন্ডারি। স্ট্রাইক রেট ইনার 100 পড়েছিল 104.4455। আইডেন মার্কারাম, যিনি 29 বলে 31 রান করেছেন। আইডেন মার্কারাম একজন পোরখোয়া ব্যাটসম্যান, কিন্তু রাচিন রবীন্দ্র যিনি একটা অলরাউন্ডার শিকার হয়ে ফিরে গেছেন। ক্যাপ্টেন বোল্ট 7 বলে মাত্র 3 রান করেছেন। ডেভিড মিলার শেষ অবধি not out ছিলেন, তিনি প্রাণপণ চেষ্টা করেছিলেন নিজের দল জেতানোর, কিন্তু পারেননি। Not out থেকে কিন্তু বিশাল রান তিনি চেস করতে পারেননি। 67 বলে তিনি সেঞ্চুরি করেছেন এবং not out ছিলেন, 10টি বাউন্ডারি এবং 4টি ওভার বাউন্ডারির সাহায্যে। ইনার স্ট্রাইক রেট কিন্তু দারুণ, 1.49.25, মোটামুটি 150। মল্ডার 13 বলে 8 রান করে আউট হয়ে গেছেন বাউন্ডারির সাহায্যে। মার্কো জানসেন 7 বলে মাত্র 3 রান করে আউট হয়ে গেছেন। কেশব মহারাজ 4 বলে 1 রান করেছেন। ক্যাসিকো রাবাদা 5 বলে 16 রান করেছেন, ছোট্ট যোগদান দিয়েছেন। এই ছোট্ট যোগদানের ফলে কিছু হচ্ছে না, 2টি বাউন্ডারির সাহায্যে। এবং লুঙ্গি এনগিডি not over শেষ হয়ে যায়, তারা not out থেকে যায়। কিন্তু শেষ অবধি নিউজিল্যান্ড, শেষ অবধি সাউথ আফ্রিকা 300 রান 9 উইকেট খুইয়ে পড়ে। তো সাউথ আফ্রিকা শেষ অবধি 50 রানে হেরে যায়। নিউজিল্যান্ড 50 রানে সেকেন্ড সেমিফাইনাল জিতে নেয় এবং ফাইনালে ভারতের বিরুদ্ধে খেলবে। একবার ভারতের বিরুদ্ধে খেলেছে, আবার লিগ পর্যায়ে সেমিফাইনাল, লিগ পর্যায়ে যেহেতু ভারতের গ্রুপে নিউজিল্যান্ড খেলেছে, আবার ফাইনালে তাদের মুখোমুখি হবে। তো দেখা যাক ফাইনালে কে জেতে। কথা বলবো নিউজিল্যান্ড বোলিংয়ের ম্যাট হেনরি, যিনি 7 ওভার বল করেছেন, 43 রান দিয়েছেন এবং দুই বিনিময়ে গুরুত্বপূর্ণ দুটি উইকেট তুলে নিয়েছেন। ইকোনমি একটু বেশি 6.14, কিন্তু গুরুত্বপূর্ণ দুটি উইকেট তুলে নিয়েছেন। কাইল জেমিসন, যিনি 7 ওভার বল করেছেন, একটি মেডেন ছিল ওনার, 57 রান দিয়েছেন। ইকোনমি 8-এর উপরে 8.14, মানে মার খেয়েছেন। উইল ওরর্ক, যিনি 8 ওভার বল করেছেন, 69 রান খরচ করেছেন। ইনার ইকোনমিও 8-এর উপরে 8.63। মিচেল ব্রাসওয়েল, যিনি পুরো কোটা 10 ওভার বল করেছেন, 53 রান দিয়েছেন, একটি উইকেট পেয়েছেন। ইনার ইকোনমি 6-এর নিচে 5.30। মিচেল স্যান্টনার, যিনি অধিনায়ক, ফুল কোটা বল করেছেন, 43 রান দিয়েছেন, বিনিময়ে 3 উইকেট পেয়েছেন। ইনার ইকোনমি কিন্তু দারুণ 4.30। আর রাচিন রবীন্দ্র, যিনি অলরাউন্ডার এবং যিনি সেঞ্চুরিও করেছেন এই ম্যাচে, তিনি 5 ওভার বল করেছেন, 20 রান দিয়েছেন, বিনিময়ে একটি উইকেটও পেয়েছেন। এবং ইকোনমিও দারুণ 4.00। গ্লেন ফিলিপস 3 ওভার বল করেছিলেন, 27 রান দিয়েছেন, 2টি উইকেট পেয়েছেন মহামূল্যবান এবং ইনার ইকোনমি হচ্ছে 9.00। তো এই হচ্ছে সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড বোলিংয়ের লেখাজোখা। এইভাবে 362 রানের তাড়া করতে নেমে সাউথ আফ্রিকা 312 রান 9 উইকেট হার স্বীকার করে।
ম্যান অফ the match দেওয়া হয়েছে রাচিন রবীন্দ্রকে, যিনি 101 বলে 108 রান করেছেন এবং 20 বল দিয়ে এক উইকেটও পেয়েছেন 5 ওভার। তাই রাচিন রবীন্দ্রকেই ম্যান অফ the match দেওয়া হয়েছে। তো নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা হারিয়ে ফাইনালে প্রবেশ করেছে। দেখা যাক ফাইনালে নিউজিল্যান্ডের সঙ্গে একবার দুবাই খেলা হয়েছে, নিউজিল্যান্ডের সঙ্গে খেলেছে, তাতে নিউজিল্যান্ড হার স্বীকার করেছিল।